গাইস, আসসালামু আলাইকুম। শ্যামপুর হাজী মার্কেট, কাপাসিয়া, গাজীপুর। হাজী মার্কেট মাজারুল মালিক, ফার্নিচার মালিক এবং মিস্ত্রি। সুপ্রিয় শ্রোতা ভাই বন্ধুগণ, দেশ দেশের বাইরে সকলের প্রতি রইল আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আগাম ঈদ শুভেচ্ছা এবং ঈদ মুবারক। হাজী মার্কেট মাজারুল ফার্নিচারের ব্যবসায়ী, এখানে এসে আপনারা মনের মতন করে যে কোনো ডিজাইনের জিনিস বানাইতে পারবেন। ড্রেসিং টেবিল, বক্স খাট, চাইনিজ খাট এবং অরিজিনাল কাঁঠাল কাঠের খাট এবং বক্স খাট, চাইনিজ খাট বানাইতে পারবেন। পাশাপাশি মেহগনি কাঠ, আকাশি কাঠ, অর্থাৎ সর্বপ্রকারের সেখানে কাঠ আছে। মাজারুল এবং নিজে মিস্ত্রি এবং নিজে মালিক, সর্বপ্রকারের সুলভ বিক্রি করা হয়। চলে আসুন ঐতিহ্যবাহী শ্যামপুর হাজী মার্কেট। সকল ব্যবসায়ীকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। সুপ্রিয় শ্রোতা ভাই বন্ধুগণ, সকলকে জানাচ্ছি হাজী মার্কেটের পক্ষ থেকে, মাজারুল কি পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। শ্রোতা ভাই বন্ধুগণ, চলে আসুন হাজী মার্কেট, কাপাসিয়া, গাজীপুর। হাজী মার্কেট এসে যে কোনো মানুষের কাছে জিজ্ঞাসা করলে এবং বললে মাজারুল ফার্নিচার ব্যবসায়ী এবং মিস্ত্রি, সেখানে দোকানে বসে আপনারা যে কোনো ডিজাইনের বক্স খাট, চাইনিজ খাট এবং ড্রেসিং টেবিল সর্বমূল্য সেখানে বিক্রি করে। চলে আসুন ঐতিহ্যবাহী কাপাসিয়া গাজীপুর হাজী মার্কেট। অত্যন্ত সুলভ বিক্রি করা হয়। দেখেন ঘরের মধ্যে সুপরিবেশে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এখন আপনারা যেটা পছন্দ হয়, যে ধরনের ডিজাইন এবং সেখান থেকে আপনারা বানাইতে পারবেন। হাজী মার্কেট একে সে মাজারুল মালিক এবং মিস্ত্রি, পাশাপাশি সর্বপ্রকারে সেখানে মালামাল বিক্রি করা হয়। আকাশি কাঠ, মেহগনি কাঠ, অরিজিনাল কাঁঠাল কাঠ। সুপ্রিয় শ্রোতা ভাই বন্ধুগণ, দেশের বাইরে সকল প্রবাসীদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ফলো করুন, শেয়ার করুন, অন্যজনকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।